সন্দেশখালী কাণ্ডে যখন তোলপাড় রাজ্য রাজনীতি, দরজায় কড়া নাড়ছে লোকসভা ভোট, তখন আধার কার্ড বাতিলের নোটিশে আতঙ্কিত পূর্ব বর্ধমানের জামালপুর, মেমারি, পূর্বস্থলী সহ একাধিক ব্লকের বাসিন্দারা। এরই মধ্যে বাংলার মুখ্যমন্ত্রীর অভয়বাণী দেওয়া চিঠি পৌঁছে গিয়েছে জামালপুরের জৌগ্রাম এবং আবুজহাটি ১ নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার বাসিন্দাদের কাছে। পৌঁছে দিলেন পূর্ব বর্ধমানের অতিরিক্ত জেলা শাসক অমিয় কুমার দাস।
তো আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে প্রশাসনের তরফ থেকে আমরা এখানে যাদের যাদের আধার কার্ড নিয়ে কোনো সমস্যা বা কোনো চিঠি পেয়েছেন, তাদের প্রত্যেকের হাতে হাতে আমরা একটা মাননীয় মুখ্যমন্ত্রীর নিজের দেওয়া শুভেচ্ছা বার্তা তুলে দিচ্ছি।
সমস্যা সমাধানে ইতিমধ্যেই পোর্টাল চালু করেছেন মুখ্যমন্ত্রী। এছাড়া মানুষের অভাব অভিযোগের নিষ্পত্তিতে সরাসরি মুখ্যমন্ত্রী নামে একটি টেলি পরিষেবা চালু করা হয়েছে। সঙ্গে দেওয়া হয়েছে একটি ফোন নম্বর। সেই নম্বরে ফোন করেও সরাসরি জানানো যাবে অভিযোগ।
আধার কার্ড সমস্যা পোর্টাল চালু করার যে কথাটা মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন, তার উল্লেখ থাকছে। তারা যে কোনো রকম সমস্যায় এই পোর্টালে লগ ইন করে তাদের অভাব অভিযোগ জানাতে পারবেন। তাছাড়া 9137091370 যে টোল ফ্রি নাম্বার চালু করা হয়েছে সে সম্পর্কেও সবাইকে অবহিত করা হয়েছে।
চিঠি আসাতে এইখানকার এই সমস্ত পরিবারগুলো বেশ চিন্তিত ছিল এবং হতাশগ্রস্ত ছিল। এই পরিবারগুলো যাতে কোনো রকম যে কোনো পরিষেবা থেকে বঞ্চিত না হয়, তার পাশে সবসময় আমরা আছি এবং থাকব।
মুখ্যমন্ত্রীর পাশে থাকার বার্তায় আপ্লুত স্বস্তিতে নোটিশ প্রাপকরা ধন্যবাদ জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রীকে। ইতিমধ্যেই সমস্যা মিটেছে বলেও জানিয়েছেন অনেকেই।
যে সমস্যা ছিল আধার কার্ড যেহেতু রিজেক্ট বলে ঘোষণা হয়েছিল, সেটাকে অ্যাক্টিভ হওয়ার জন্য যে প্রশাসন থেকে যে বার্তাটা পাঠিয়েছে এবং যে সংশয়পত্র দিয়েছে, আমরা চ্যানেলের কাছে, বিভিন্ন সাংবাদিক কাছে ধন্যবাদ এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে ধন্যবাদ।
আধার কার্ডের সমস্যা ছিল, আধার কার্ড হঠাৎ করে নোটিশ এসেছিলো, সবই জানেন আপনারা সবাই, বন্ধ হয়ে গেছিলো, এখন সবগুলো ঠিক হয়ে গেছে।
তোমাদের সব কিছু আবার নতুন করে ঠিক হয়ে গেছে, এখন তোমাদের কোনো সমস্যা নেই।
খুশিতে অকাল হোলিতে মাতেন বাসিন্দারা। বর্ধমান থেকে রাজেশ খানের রিপোর্ট, calcutta news.